BR। যদি একটা প্রোডাক্টের প্রাইস যদি 20 RM হয়, 20 রিঙ্গিত হয়, তাহলে সেটা PV and SB আরো দুইটা অপশন পাই। PV মানে হচ্ছে আপনার পয়েন্ট ভ্যালু, মানে প্রফিটের অংশ সেটাকে বলা যায়।
জি,
যেমন এই যে কোম্পানি 20 টাকা প্রোডাক্টটা সেল করছে আপনার কাছে, 20 কেজি সেল করছে, এখান থেকে কিন্তু কোম্পানি 100% প্রফিট করছে। আর এই 100% থেকে কোম্পানি 29% তার উৎপন্ন খরচ, manufacturing, packeting, packaging, printing, everything সে নিয়ে নিতেছে, বাকি 71% থাকে। আর এই 71%কে আমাদেরকে কোম্পানি এই 71%-এর প্রফিটটা একটা পয়েন্ট আকারে দিচ্ছে, পয়েন্টে দিচ্ছে। ধরেন এটা পয়েন্ট যদি হয় আপনার 7 PV, মানে প্রফিটটা হচ্ছে আপনার 7 PV point. আর SB হবে তার চেয়ে দেড় গুণ, SB দেড় গুণ হয় সবসময়, দেড় গুণ, দুই গুণ।
সবসময় এরকম।
SB থেকে বোনাস আসে, PV থেকে আমাদের পজিশন হয়। সো SB হচ্ছে আপনার 10 PV। তার মানে আপনি প্রোডাক্ট কিনতেছেন, প্রাইস প্রোডাক্টের বোনাসের একটা পয়েন্ট আপনাকে দিচ্ছে,
SB full meaning?
sales value, sales value, point value, sales value.
Sales value. Okay, thank you, thank you.
So price হচ্ছে এটা, তার সাথে হচ্ছে PV হচ্ছে আপনার 7 আর SB হচ্ছে আপনার 10। আর PV দিয়ে হচ্ছে আপনার পজিশন, আর SB হচ্ছে আপনার বোনাস।
রাইট,
তার মানে পজিশন, বোনাস, প্রাইস। তাহলে এখন আপনার পজিশন যত হবে ততই তো আপনার বোনাস আপনার হবে, একই প্রোডাক্ট হবে। এবার কামিং টু পয়েন্ট, আমি আপনাদেরকে একটু শর্টলি একটা ভিডিও দেখাই, সেটা হচ্ছে যে আসলে আমরা এখান থেকে বোনাসটা পাই কিভাবে। আমরা কিন্তু কোম্পানি এই যে 71%, 6% থেকে আমাদেরকে 71% দিচ্ছে প্রফিটটা, 6% থেকে 71%। কারণ আপনি যখন মেম্বারশিপ নিচ্ছেন, ফ্রি মেম্বারশিপ, রাইট, কোনো টাকা পয়সা লাগতেছে না।
ইয়েস,
সো ফ্রি মেম্বারশিপ নেওয়ার পরে কোম্পানি আপনাকে একটা কোম্পানি যে রুলস এন্ড কন্ডিশন আছে, প্রত্যেকটা কোম্পানির রুলস এন্ড কন্ডিশন আছে, এটার বিপরীতে আমরা যেতে পারবো না।
অবশ্যই।
সো সেই রুলস কন্ডিশন অনুযায়ী আপনি যখন 100 পিভির পণ্য ক্রয় করবেন আপনার আইডি থেকে, তখন কোম্পানি আপনাকে 6% বোনাসের জন্য যে ফার্স্ট স্টেপ ওইটা দিচ্ছে আপনাকে 6%।
Right,
100 PV হওয়ার পরে আরো 200 পিভির সাথে যখন টোটাল 300 PV হবে, তখন কোম্পানি আপনাকে 9% দিচ্ছে, মানে প্রত্যেকটা স্টেপে 3% করে ইনক্রিজ।
ওকে,
এখানে একটা বিষয় দেখবেন, 100 পিভি করছেন, এরপরের মাসে আপনার 200 পিভি করতে হবে, বিষয়টা এরকম না। আপনি যাদেরকে রেফার করছেন, এবার এই ব্যক্তি আপনার 50 পিভি করছে, এই ব্যক্তি 100 পিভি করছে, এই ব্যক্তি আরো 50 পিভি করছে, টোটাল কত হয়েছে আপনার? 200 আর 100, 300, রাইট?
300. Yeah.
মানে আপনি এবং আপনার টিমের মধ্যেও 300 পিভি আসতে হয়েছে। একবার বোনাস পাইছেন, কিন্তু পিভি আপনার জন্য থাকবে।
PV আপনার নষ্ট হবে না, এটা পজিশনের জন্য জমা থাকবে আপনার আইডিতে, বোনাস পেয়ে গেছেন কিন্তু PV আপনার জন্য এখনো আছে।
জি, অবশ্যই অলরেডি থেকে গেছে আর কি।
হ্যাঁ, PV থাকবে, কারণ পজিশনে হিট করবে আপনার।
ইয়েস ইয়েস,
তার মানে কি আপনি একবার কাজটা শেষ করছেন, শেষ করার পরে ফল খাওয়ার পরে কিন্তু আপনার শেষ হয়নি, আপনার জন্য আছে, তার মানে নেক্সট ডে হিট করার জন্য।
না আছে অবশ্যই।
তাহলে আপনার পরবর্তী যখন 300 PV আসবে, আপনি আপনার টিমের মাধ্যমে 9%, সেম ভাবে 300 PV হয়েছে, বাকি 700 PV নিয়ে যখন 1000 PV আবার হবে, আপনি এবং আপনার টিমের মাধ্যমে আপনার আইডিতে আপনার যাচ্ছেন 12%,
জি জি, 12%, ওকে।
3% করে ইনক্রিজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন 1000-এর উপরে আবার 2000 PV হয়েছে আপনি এবং আপনার টিমের মাধ্যমে, তখন হচ্ছে আপনার 15%। 2000-এর পরে যখন 3250 PV হচ্ছে টোটাল আপনি এবং আপনার টিমের মাধ্যমে 18%।
হুম
যখন 3250 PV পরে টোটাল 4500 PV হচ্ছে, আগের PV নিয়ে সবকিছু মিলায়, তখন কোম্পানি আপনাকে বলতেছে আপনি যাচ্ছেন 25%, আর আপনি হচ্ছে কোম্পানির ফার্স্ট পজিশন স্টার এজেন্ট, মেম্বার থেকে শুরু, member actually the first position, this is the second position, so member থেকে শুরু, মেম্বার স্টার এজেন্ট।
হুম, সব কিছু মিলে। ও yeah, hmm
তার মানে কত হচ্ছে, আপনি 100 PV আপনি নিজে করছেন, বাকি যদি আপনি নিজে না করেন, আপনি যদি 50 জন লোকরে নিয়ে আপনি করেন তাহলে সমস্যা নাই, পয়েন্ট আপনার হিট করতেছে।
হ্যাঁ
সেম আপনি স্টার এজেন্ট হওয়ার পরে আপনার 500, 5500, 4500 PV দরকার লাগবে, কিন্তু আপনার নিচে যারা কাজ করতেছে তাদের জন্য 4500 PV আবার কাউন্ট হবে। বাট এটা আপনার কাউন্ট হবে কিসের জন্য জানেন? ওই যে এককালীন ইনসেন্টিভ, মোবাইল ইনসেন্টিভ পাওয়ার জন্য স্টার রুবি হওয়ার পরে কামিং টু the point, আমি আসতেছি এখানে।
হ্যাঁ,
সো তারপর হচ্ছে আপনার, কারণ স্টার এজেন্ট তো আপনার শেষ নাই। আপনি যখন স্টার এজেন্ট কমপ্লিট করে ফেললেন তখন আপনাকে নেক্সট স্টেপে যাওয়ার জন্য দাঁড়ানো করতে হবে। কি নেক্সট স্টেপ? স্টার রুবি, স্টার দেবেন, কারণ আপনি স্টার এজেন্ট হয়েছেন, এসে
হুম হুম,
4500 রুপি আপনার ডান, রাইট?
ইয়া,
এখন কথা হচ্ছে আপনার একজন ব্যক্তি, আপনার একটা লিঙ্ক থেকে, আপনার একটা লিঙ্ক থেকে যদি একজন ব্যক্তি 4500 রুপি কমপ্লিট করে, 4500 রুপি কমপ্লিট করে, সেই স্টার এজেন্ট সিস্টেমে, রাইট?
হুম হুম, রাইট,
আপনাকে কোম্পানি আবার 2% বোনাস দিচ্ছে।
ওকে,
মানে আপনার নিচ থেকে স্টার এজেন্ট হবে, কিন্তু কোম্পানি আপনাকে বোনাস দিচ্ছে। কারণ কেন? আপনি তো তার আপলাইন।
ইয়া।